ধরো তুমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো আর পিছনে ওই মেঘে ঢাকা বাড়িটা তোমার, তখন তুমি বুঝতে পারবে যে স্বপ্ন কাকে বলে, শান্তি কাকে বলে। আমরা তো কাটিয়ে দেওয়া সময়টাকে বলি জীবন, আসল জীবনের অর্থ তো শুধু পাহাড়ে এলেই বুঝতে পারবে। ঘরে বসে থেকো না, মরার আগে একবার হলেও পাহাড়ের কোলে আসো, জীবনে বেঁচে থাকার অর্থ খুঁজে পেয়ে যাবে। এখানে যে ব্যাপারটা দেখো, সেগুলো প্রদীপ একসাথে জ্বলছে, কিন্তু তবুও একটা সিঙ্গেল প্রদীপও কিন্তু নিভছে না। গুড মর্নিং, আজ গ্যাংটকের তৃতীয় দিন। আজ অ্যাকচুয়ালি গ্যাংটকের লোকাল ট্যুর করব, কারণ ছাঙ্গুলেক বাবা মন্দির, নাথুলা পাস এগুলো মঙ্গলবার সোমবার বন্ধ থাকে। তোমরা যারা আসছো, যারা প্ল্যান করছো, সোমবার আর মঙ্গলবারটা বাদ দিয়ে অন্যদিন প্ল্যান করো। কালকে যাবো ছাঙ্গুলেক বাবা মন্দির, আবার ওই রেড পান্ডার সামনে থেকে গাড়ি ধরবো। এখন আছি গ্যাংটক রোপওয়েতে। এখানে 153 টাকা করে টিকিট নেয় পার হেড, 146 টাকা করে অ্যাকচুয়ালি টিকিটের দাম, আর 5% GST লাগিয়ে 153 টাকার টিকিট নেয়। আমাদের দেখো রোপওয়ের ফিলটা, কারণ উপর থেকে ভিউটা জাস্ট এইরকম।
চল না কোথাও হারিয়ে যাই, সব ছেড়ে নতুন ঠিকানায়। তোর আমার স্বপ্নের ঘর, সময় হারায় নদীর কিনারায়। হে ও হে ও, নীল জলে সময় ভাসিয়ে দি।
চলে দাদা, হো গয়া। এখন আছে গ্যাংটক মিউজিয়ামে। এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে 25 টাকা করে পার হেড টিকিট লাগে। আর এখান থেকে সোজা ঢুকবো ভেতরে মিউজিয়াম। রোপওয়ের পরে এই মিউজিয়ামটাই প্রথম পড়বে। এই হচ্ছে এখানকার টিকিট মিউজিয়ামটার। আর তোমরা চাইলে গিয়ে ভেতরে দেখতে পারো, কেন ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই তোমরা দেখাতে পারলাম না। এবার যাবো এখান থেকে মনিস্ট্রিটা দেখতে, সামনেই মনিস্ট্রি একদম পাশেই। তো গাড়ি এক জায়গায় পার্কিং করে তোমরা দুটো একসাথে দেখে নিতে পারবে। জাস্ট একবার দেখো, সেই মাথায় মনিস্ট্রি, আর এখান থেকে সিঁড়ি আছে, বা এখানে গাড়ি নামার জায়গাও আছে, বাট সিঁড়ি ভেঙে এতটা ওঠা, বাপরে বাপ। উফ ভাই, পুরো হাঁপিয়ে গেছি, সবে এতটা উঠেছি, এখনো এতটা বাকি।
I know you feel like you want
finally উঠে পড়েছি মনিস্ট্রির ভেতরে।
in the way you do. Holding my breath, unraveling emotions.
সামনে এই যে পুরো মনিস্ট্রিটা, আর ঠিক তার পেছনেই সেগুলো প্রদীপ একসাথে জ্বলছে এবং ভেতরে খুব হাওয়া হচ্ছে, যার জন্য দেখো প্রদীপের সব আগুনগুলো এদিক ওদিক নড়ছে, কিন্তু তবুও একটা সিঙ্গেল প্রদীপও কিন্তু নিভছে না। এটা কিন্তু একটা জাস্ট মারাত্মক ব্যাপার এখানে।
I know.
Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you.
ওকে, এখানে মনিস্ট্রিটা তো দেখা কমপ্লিট, এবার যাবো নেক্সট স্পটে।
I promise now's not.
এখন গাড়ি থেকে নেমে গেছি, এখন যাচ্ছি ঝাড়কি ওয়াটারফলস। এগুলো সব গ্যাংটক লোকাল ট্যুরের মধ্যে তোমরা পেয়ে যাবে। লোকাল থেকে গাড়ি বুক করে নেবে, মনে হয় লোকাল ট্যুরে কোনো গাড়ি শেয়ারে হয় না, এটা তোমাদের পার্সোনাল বুক করতে হবে, তো তোমরা দেখে নিও। এখান থেকে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে টিকিট ঝাড়কি ওয়াটারফলসের, পার হেড 100 করে লাগে। এই যে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, আর এইখানে লেখা বনঝাড়কি ফলস। ওয়াটারফলস দেখতে হয় তাহলে এটা দিয়ে আরও উঁচুতে উঠতে হবে, আর এখানে গিয়ে ছবি টবি নিতে পারো। সিকিমে এলে ফিটনেসটা ম্যান্ডেটারি ভাই, কারণ তুমি যে কোনো স্পটে যাও, সব থেকে বড় জিনিস হচ্ছে এখানে তোমাকে সিঁড়ি ভাঙতে হবে, এত সিঁড়ি ভাঙতে হবে যে তুমি হাঁপিয়ে পড়বে। সুইমিং পুলের মধ্যে বোটিং করতে দিচ্ছে, এটার জন্য মনে হয় আলাদা টিকিট ওখান থেকে করতে হয়। এখান থেকে তুমি ফলসটাকে দেখতে পারবে, বাট ওই জায়গাটা যেটা আছে ওই জায়গাটায় যাবো, ওটা যেতে গেলে এই যে এই সিঁড়িটা থেকে যেতে হয়, এই দিক থেকে গিয়ে ওই জায়গাটা যাবো, ওখান থেকে পুরো কাছ থেকে দেখা যাবে একদম ওয়াটারফলসটাকে। আর একটা জিনিস তোমাদের এখানে দেখাই, যে আমরা এইমাত্র যে মনিস্ট্রি থেকে এলাম না, সেটা দেখো এখান থেকে যে পাহাড়ের কোলে মনিস্ট্রিটা ছিল সেখানে পুরো দেখা যাচ্ছে। দেখো এখান থেকে দেখো, ক্যামেরায় কতটা ডিটেল আসছে বুঝতে পারছি না, বাট চোখ থেকে দেখলে পুরো বোঝা যাচ্ছে যে ওই মনিস্ট্রি থেকে আমরা এইমাত্র এলাম, ওখান থেকে ঘুরে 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 এখানে এলাম। এখান থেকে চাইলে এই জিনিসটায় তোমরা ঘুরতে পারো। এই জাস্ট এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে, আর এটা নড়বে, আর এই ক্লিপগুলো এখানে লাগিয়ে দেয় জাস্ট এইভাবে রডের থেকে। এইবার জাস্ট এই জায়গাটা দেখো, ফটোশুটের জায়গা, জাস্ট ওয়াটারফলসটা দেখো, ওয়াটারফলসটা এরকম। এই জায়গাটা দেখো, এই জায়গাটা কি করেছে, একটা রোপ আছে এখানে, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না। এই রোপটাতে তোমার হচ্ছে তোমাকে বাঁধাবে, ঝোলাবে, ঝুলে এখান থেকে ছেড়ে দেবে, এখান থেকে তোমাকে পুরো চড়ে ঠিক ওরকম জায়গায় গিয়ে নামাবে। আলাদা এটা নয়, তোমরা আসলে এইসবগুলো করতে পারো, মজা পাবে এগুলো। এই ঝুলি দিয়েছে, এবার ঠেলে দেবে। ভাই জীবন থাকলে এরকম অনেক অ্যাডভেঞ্চার হবে। এই দেখো জঙ্গলের মধ্যে দিয়ে চলে গেল পুরো দড়ি করে দিয়ে একদম ওইখানে নামবে। এখান থেকে ওয়াটারফলসটাকে দেখো, একদম কাছে রয়েছি আমি। এই যে পুরো জলটা পড়বে, ছিটকে আসছে পুরো আমাদের উপরে। ওয়াটারফলসে এসে তোমরা এখানে টাইম কাটাতে পারো, ছবি নিতে পারো। এখানে অনেক স্পট আছে ছবি নেওয়ার, আর কিছু অ্যাডভেঞ্চার আছে সেগুলো করতে পারো। আর পেছনে ওয়াটারফলসটা দেখো, আমি জানি না আমার কথা ঠিক শোনা যাচ্ছে কিনা পেছনে ওয়াটারফলসের জন্য, জাস্ট জায়গাটা দেখো। ওকে চলো এবার এখান থেকে বেরানো যাক, কারণ এখানে অনেকক্ষণ টাইম কাটালাম। তোমরা এখানে আসতে পারো, এই জায়গাটা খুবই সুন্দর, ছোটো একটা ওয়াটারফলস আছে, প্লাস কিছু অ্যাডভেঞ্চার আছে, তোমরা চাইলে করতে পারো, মজা লাগবে, অনেকক্ষণ টাইম কাটানোর মতো ভালো জায়গা, ছবি টবি নেওয়ার জন্য ভালো জায়গা। তো এটাও গ্যাংটক সাইট সিনের মধ্যে পেয়ে যাবে।
এবার আমরা নেক্সট স্পটে এসেছি বাকথাং ফলসে। এটা একটা ছোট একটা ওয়াটারফলস। এই যে জিপ লাইন আর এই যে অ্যাডভেঞ্চার জোন, এখান থেকে তোমাদের নামিয়ে দেবে, জাস্ট এর উপর চড়ে গিয়ে ওইখানে চলে যাবে। আর এই নেটটা হচ্ছে কি সেফটির জন্য, বা এই যা নেট, এতে উপর থেকে যদি একবার পড়েও যায় এই নেট কোনোদিনই আটকাতে পারবে বলে আমার মনে হয় না। যাই হোক, এখানে তোমরা ড্রেস ভাড়া নিয়ে পড়তে পারো ছবি তোলার জন্য। আর এই হচ্ছে তোমাদের ওয়াটারফলস।
Hey, oh, hey, oh. নীল জলে সময় ভাসিয়ে দি।
এখানে দেখো অ্যাডভেঞ্চার বানানোর জন্য ওরা আবার ধরে এখান থেকে জাস্ট রোপটা নাড়াচ্ছে। এই জায়গাটা একবার দেখো, কারা কারা এর আগে চড়েছে তাদের ছবি দিয়েছে। দেখো এরা চড়েছে, এরা চড়েছে, এরা চড়েছে, ঠিক আছে। কাকিমাকে দেখো, আলাদাই অ্যাডভেঞ্চার ভাই। তারপরে দেখো, এই দেখো দিদাকে দেখো, ও এখানে 100 টাকা করে নেয়, তোমরা আসলে এটা করতে পারো, খুবই ভালো। আর এখন ওয়াটারফলসের জলের ফ্লোটা একটু কম আছে, বর্ষার সময় আরো বাড়ে হয়তো, আমি জানি না কোন সময় বাড়ে। বাট এখানে যে ছবিটা দেখছি, এখানে দেখো প্রচুর মানে হেভি ফ্লো দিচ্ছে। এই দেখো এই জায়গাটা দেখো হেভি জলের ফ্লো। তো এখন সেই পরিমাণে জলের ফ্লোটা কম আছে। কিছু খাবার দোকান আছে, কিছু খাবো, খিদে পেয়ে গেছে। আবার ঠান্ডার জায়গায় একটা জিনিস কি খুব ঘন ঘন খিদে পায়। আর এটাও কিন্তু তোমাদের গ্যাংটক সাইট সিনের মধ্যেই পড়বে। এরকম অনেকগুলো ছোটোখাটো ওয়াটারফলস তোমরা পেয়ে যাবে। এখন আমরা সমোসা চাট নিচ্ছি, সমোসা চাট বানাচ্ছে। এখানে ফ্রুট পেয়ে যাবে, জোয়ার, এখানে ফুচকাও পেয়ে যাবে, সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা এই ওয়াটারফলসের ঠিক উল্টো দিকের ভিউটা দেখো একবার। জাস্ট এখানে পুরো যে গ্যাংটক যে শহরটা, সেটার যে পুরো দেখো বিল্ডিং আর বিল্ডিং পুরো দেখতে পারো পাহাড়ের কোলে। আর ঠিক এই রোডটা গিয়ে এই তোমার ওয়াটারফলস। আপ কাহা জানা হ্যায়?
মনেস্ট্রি है।
আচ্ছা, ওকে ওকে বন্ধুগণ, এখন আমরা এসে গেছি গুঞ্জন মনিস্ট্রিতে। এটা হচ্ছে মনিস্ট্রির গেট, এখান থেকে আবার সেই নিচে নামতে হবে, এখানেও টিকিট কাটতে হবে। এইটা প্রথম কোনো টিকিট কাউন্টার দেখলাম যে সব থেকে সস্তা, 10 টাকা করে টিকিট। আর এখন কতটা নামতে হবে দেখো নিচে। এখান থেকে সোজা গিয়ে এই মনিস্ট্রি, আর পাহাড়ের কোলে ওই বাড়িটাকে দেখো। ও এইবার মনিস্ট্রির ভিউটা দেখো, একদম পাহাড়ের কোলে। এটা হচ্ছে মেন, এখান থেকে পুরো পাহাড়ের ভিউ, মানে পুরো পাহাড়ের কোলে এটা। পুরো গ্যাংটক শহরটাকে তুমি এখান থেকে উপলব্ধি করতে পারবে, ফুল পুরো গ্যাংটক শহরটাকে। আমি জানি না ক্যামেরায় কতটা ডিটেল তোমরা বুঝতে পারছো, জাস্ট এখানে একবার যদি দাঁড়িয়ে থাকতে তাহলে তোমাদের বোঝাতে পারতাম যে শান্তি কাকে বলে, যে চোখের যে শান্তি দেখে এটা আলাদাই আলাদাই। তোমরা দেখো এই জায়গাটা পুরো মানে পাহাড়ের কোলে এত বিল্ডিং, তারপরে কিছু কিছু জায়গায় রৌদ্র পড়েছে, আর কিছু জায়গায় এরকম এখনো কুয়াশা সেট, জাস্ট আলাদা লাগছে।
I know you feel like you want me, and I guess in a way you do.
ঘরে বসে থেকো না, একবার হলেও পাহাড়ের কোলে আসো, জীবনে বেঁচে থাকার অর্থ খুঁজে পেয়ে যাবে। এই মনিস্ট্রি থেকে তোমরা পুরো গ্যাংটকের আসল ভিউটা দেখতে পারবে। আর আমার এগুলো না একটা আলাদাই ক্লাস লাগে, বেশ হাওয়ায় ওড়ে। গ্যাংটক গেলে এই সাইট সিনের এই মনিস্ট্রিটা অবশ্যই দেখতে এসো, কারণ এখান থেকে পুরো গ্যাংটকের ভিউটা দেখতে পারবে, মানে পুরো যে অ্যাকচুয়াল পাহাড়টা তোমরা পুরো এখানে দেখতে পারবে। পেছনে সাথে মনিস্ট্রি আছে। এবার এখান থেকে যাব নেক্সট স্পটে। নামার সময় তো নাচতে নাচতে নেমেছি, এবার আবার সেই উঠতে গিয়ে সেই কষ্ট। এখন এসেছি তাসি ভিউ পয়েন্ট, এখান থেকে অসাধারণ নাকি ভিউ আসে, চলো গিয়ে দেখি। ওখানে গাড়ি আমাদের, নিচ থেকে এতগুলো সিঁড়ি ভেঙে উঠেছি, এখন এতগুলো। জীবনে অর্থ থাকলেই হয় না, মস্তি থাকতে হয় জীবনে। এজ জাস্ট এ নাম্বার, এদেরকে দেখলেই বোঝা যায়। দেখো এই বয়সেও মজ মস্তি করছে। মেঘগুলো তো ভালো করে বোঝা যাচ্ছে, পুরো পাহাড়ের গায়ে এসে এক এক করে পড়েছে। আর পুরো পাহাড়টা এরকম পুরো ব্লু শেডে, পাহাড়ের পুরো ঢালে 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 একদম বাড়ি হোটেল সব রয়েছে, এদিকেও তাই। জাস্ট আলাদা একটা ভিউ। কি করে বোঝাবো তোমাদের এই ভিউয়ের মজা? এগুলো শুধু চোখকে শান্তি দেওয়ার মজা, এগুলো তোমাদের এসেই উপলব্ধি করতে হবে। এগুলো ক্যামেরায় অতটা ডিটেলে তোমাদের জাস্টিফাই করাতে পারবো না। এরপরে আমরা যাব হনুমান টক্সে, ওটা আরও উপরে একদম পাহাড়ের টপে। প্লান্ট কনজারভেটরির এর টিকিটও 30 করে। তো এবার এখান থেকে যেতে হবে আবার উপরে। চাষ করেছে ফুলের নতুন নতুন চারা, এই যে পাহাড়, পাহাড়ের গায়ে ঢালে এই চাষগুলো করেছে। এখানে বললো যে ওরা পুরো ফুলে ভরা থাকে, এখন এই সময় নেই, হয়তো অন্য সময় থাকে। আর বললো একটা ফলস আছে, ওয়াটারফলস ছোটো, সেটাই খোঁজার চেষ্টা করছি কোথায় আছে। এখানে কিছু ইউনিক টাইপের তোমরা ফুল বা গাছ দেখতে পারবে এলে, সেটা সিজন ওয়াইজ। এখন জানি না এই সময়, দেখো এখন এই যে যেরকম এই ফুলগুলো রয়েছে এখানে, ঠিক আছে, এগুলো হচ্ছে হোয়াইট জবা, কিছুটা অন্য নাম আছে এর, আমি জানি না, আমার জবার মতো লাগলো তাই বলে দিলাম হোয়াইট জবা। যাদের গাছ ভালো লাগে, প্রকৃতি ভালো লাগে, তারা এই জায়গাটা অবশ্যই এসো, তাদের ভালো লাগবে। খুবই শান্ত পরিবেশ একটা।
হ্যাঁ, না।
এখন মোটামুটি জলের ফোর্স কম আছে, কারণ দেখো এইসব জায়গাগুলো ভেজা, তার মানে এইখান থেকেও জল পড়ে পুরো জোরে, আর এই জায়গাটা পুরো ভরে যায়। এই জায়গাটা দাঁড়িয়ে ছবি টবি তোলার জায়গা, বাট এখানে এত ভিড় দাঁড়ানোর জায়গায় নেই, তো আমি নিচে নেমে গেছি। আরও কিছু স্পট আছে, সেগুলোকেও এক্সপ্লোর করি। এখন এসেছি আমরা গণেশ টক, জুতো খুলতে হবে, চাইলে দেখো পুজোও দিতে পারবে, এখানে ডালা ভালা পাওয়া যায়। এই যে গণপতি বাপ্পা। ভেতরে অ্যাকচুয়ালি ক্যামেরা করা অ্যালাউ নেই, তাও আমি দূর থেকে দেখালাম। এখানে এসে তোমরা মানত টানত করতে পারো, কাপড় বেঁধে প্রচুর লোক এই যে মানত করে। দেখতে কিন্তু হেভি লাগছে, এত চুন্ডিগুলো বেঁধেছে। এখান থেকে জাস্ট গ্যাংটকের ভিউটা দেখো। এবার এই জায়গা থেকে তোমরা এবার ভিউটা দেখো, ভাই সেই সিনেমায় দেখায় না যে ভগবান আশীর্বাদ দিচ্ছে আর সানলাইটটা পড়ছে, দেখো এবার সানলাইটটা দেখো জাস্ট এখান থেকে মেঘের মধ্যে পড়ছে, আর এখান থেকে পুরো গ্যাংটকের ভিউটা, ওফ একটা আলাদাই ভিউ। এটা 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 জাস্ট একটা আলাদাই ভিউ, পুরো হচ্ছে স্বর্গ, স্বর্গ ওপেন হয়ে গেছে, স্বর্গের সানলাইটটা পড়ছে। আর পুরো এখানে দেখো কি করলে জীবনে যদি এইসবই না দেখলে, বাড়ি বসে থেকো না, আসো এই সুন্দর ভিউয়ের উপভোগ করো। গণেশটাকে একটা ভালো জিনিস লাগলো যেটা আমার, সেটা হচ্ছে কোনো টিকিট কাটতে হয় না, তোমরা এসে দেখতে পারো। খালি মন্দিরের ভেতরে তোমাদের হচ্ছে ফটোশ্যুট বা ভিডিওগ্রাফি অ্যালাউ করে না, বাট তোমরা দেখতে পারো। তোমাদের দেখালাম জাস্ট অসাধারণ ভিউ। যবে থেকে সিকিমে এসেছিলাম তবে থেকে শুধু এটাই ভাবছি যে এত পাহাড় এত কিছু, যদি কোথাও একটা হনুমান মন্দির বা হনুমানের মূর্তি বা স্ট্যাচু যদি হয়ে যায় তাহলে একদম মজা এসে যাবে। আর ফাইনালি এখন আমি হনুমান টকে দাঁড়িয়ে আছি, সিকিমের সব থেকে উঁচুতে এই হনুমান টক। ছোট্ট মতো এরকম করা আছে, এর মধ্যে পুরো হনুমানের হিস্ট্রিটা, পুরো রামায়ণের হিস্ট্রিটা এখানে ছোট ছোট করে করা আছে। শ্রীরাম, রাম লক্ষ্মণ এখানে সব যোগ্য করছে, এগুলো টোটালটাই আর কি এই যে হনুমানের কার্যকলাপ টোটালটা পুরো সুন্দরভাবে প্রেজেন্ট করা, কীভাবে রাবণের সাথে যুদ্ধ করেছে, বাস খুব সুন্দর করে করা। এখানে সব জায়গায় ভাই ছবি তোলা বারণ। এই যে বজরংবলী, জয় বজরংবলী। এখানে প্রভু শ্রীরাম, লক্ষ্মণ আর মাতা সীতার মূর্তি রয়েছে। হনুমানজি একটা শক্তি, একটা বল, যখনই বলি না ভেতর থেকে যে জয় হনুমান, তখন ভেতর থেকে না একটা আলাদা এনার্জি আসে, পাওয়ার আসে। এবার তোমাদের আসল জিনিসটা দেখাই, দেখো ঠিক এটা হনুমান মন্দিরের ঠিক পেছনেই এরকম এত সুন্দর ভিউ পয়েন্ট বানানো, আর এখান থেকে জাস্ট ভিউটা এনজয় করো। অনবদ্য ভিউ, অনবদ্য ভাই, তোমাদের কি কি বলবো, মানে আমি জাস্ট ভাষা হারিয়ে ফেলছি বলতে গিয়ে। দেখো পাহাড়ের কোলে কুয়াশাগুলো আটকে আটকে আর রয়েছে জমে জমে, কি দেখাবো তোমাদেরকে, মানে এইগুলো চোখ থেকে না দেখলে তুমি বুঝতেই পারবে না ক্যামেরায় ঠিক। এই হনুমান মন্দিরে এলে তোমরা বুঝতে পারবে অ্যাকচুয়ালি হনুমানের ফিলটা। আর এটা হচ্ছে পাহাড়ের সব থেকে উঁচু, এর উপরে আর কিচ্ছু নেই। এখান থেকে তুমি পুরো পাহাড় দেখতে পারবে, মানে আকাশের মেঘ দেখতে পারবে। আজকে গ্যাংটক সাইড ট্যুরের এটাই ছিল লাস্ট স্পট। মোটামুটি অনেকগুলো স্পট দেখালাম তোমাদের। তোমরা যারা গ্যাংটকে এসে লোকাল ট্যুর করবে তারা এই স্পটগুলোতে আসতে পারো। আর হনুমান টক আর গণেশ টক অবশ্যই যেও, কারণ এই দুটো জায়গা থেকে তোমরা পুরো গ্যাংটকের ভিউও দেখতে পারবে, প্লাস এত সুন্দর মন্দির হনুমানজির যে ফিলটা সেটাও তোমরা পাবে। তো চলো এই অবধি থাকলো, আবার কালকের দিনে অন্য জায়গায় যাব, সেটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো টাটা, লাভ you.